আগুন জ্বালাবার ঝামেলা ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলুন আম কাসুন্দি। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি আম কাসুন্দি আপনাদের বানিয়ে দেখাবো। আমি একদম উনুন না জ্বালিয়ে, গ্যাস না জ্বালিয়ে আমি এটা বানাবো। একটা আম নিয়েছি, আমটাকে খোসা ছাড়িয়ে নেব প্রথমে। আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি। একটা গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি বা কুড়ে নিচ্ছি, আমটাকে কুড়ে নিচ্ছি। আপনারা চাইলে আমটাকে কিন্তু মিক্সিতে বা যে কোনো জায়গায় বেটে নিতে পারেন। কোড়া হয়ে গেল। এবার আমি এক চামচ লবণ মাখিয়ে রেখে দেবো বা নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে এটা অনেকটাই নরম হয়ে যাবে। দশ পনেরো মিনিট আমি নুন মাখিয়ে রেখে দেবো। দেড় চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে আমি শিলে বেটে নেব, কিন্তু শুকনো বেটে নিচ্ছি। শুকনো বেটে নিচ্ছি, খুব মিহি করার কিন্তু দরকার নেই। এটা যে কোনো ভাজাভুজি, ফিশ ফিঙ্গার, কাটলেট, যে কোনো ভাজাভুজির সঙ্গে কিন্তু ভালো লাগবে। খুব মিহি করার দরকার নেই। এবার কোড়া আমটার মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর এক চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে চটকে কিন্তু মেখে নিতে হবে। সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিচ্ছি, চটকে মেখে নিচ্ছি। অনেকটাই নরম হয়ে যাবে। এবার একটা পরিষ্কার কাচের বয়ামে আমি এই মাখা আমটাকে ঢেলে নিচ্ছি।
বয়ামটা যেন কাঁচেরই হয়, কাঁচের হলেই ভালো থাকবে। যে কোনো আচার, কাসুন্দি বলুন, যা কিছুই বলুন না কেন, কাঁচের জিনিসই রাখবেন, রাখার চেষ্টা করবেন। এটা স্টোর করে রাখবো অনেক দিন, বছরখানেক। এক কাপ সর্ষের তেল আমি অল্প অল্প করে ঢেলে মেশাবো, অল্প অল্প করে ঢালবো আর মেশাবো, যাতে অনেক দিন সংরক্ষণ করা যায়। তার জন্য আমি দেখুন কি দিই। তেলটা আমার মেশানো হয়ে যাচ্ছে, ভালো করে আমি মিশিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। প্রচুর শেয়ার করবেন যাতে সকলেই দেখার শেখার সুযোগ পায়। এবার এক চামচ সাদা ভিনিগার আমি এতে মিশিয়ে দেব। এই সাদা ভিনিগারটা দেওয়ার জন্য এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, এক বছর আপনারা রেখে খেতে পারবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।